আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। গার্ডের পুলিশ লরির চালকদের ধরে নিয়ে যাচ্ছে। আর এই দৃশ্য দেখে প্রথমে অতটা চমকে গেছিল জনমানুষ। তবে জানা গেল, জেলে ঢোকানোর জন্য নয়, বরং লরি চালকদের চক্ষু পরীক্ষার জন্যই এই নিয়ে যাওয়া হচ্ছে। মঙ্গলবার চোপড়া ট্রাফিক গার্ডের উদ্যোগে চোপড়া বাসস্ট্যান্ডে আয়োজন করা হয় একটি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। আর এই শিবিরে বিশেষভাবে লরি, ভারী যান চলাচল চালকদের চোখ পরীক্ষা করা হয়। দীর্ঘ সময় ধরে গাড়ি চালানোর ফলে দৃষ্টিশক্তি যাতে সমস্যা বা দুর্ঘটনার কারণ না হয়, সেই লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। চক্ষু পরীক্ষা করিয়ে বহু লরি চালকই সন্তোষ প্রকাশ করেন। তাদের বক্তব্য, পুলিশের এমন মানবিকতা বা জনকল্যাণমূলক উদ্যোগ সত্যি প্রশংসনীয়। চোপড়া ট্রাফিক গার্ডের এই কর্মসূচি এবং নিরাপত্তা চালকদের স্বাস্থ্যের দিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সাধারণ মানুষ। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আসেন, আপনারাও আসেন। রোড সেফটি মান্থের 2026 আমাদের আজ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির চলছে চোপড়াঘাটের পক্ষ থেকে। এখনও অবধি যারা যারা নাম নথিভুক্ত করাননি, চোপড়াবাসীকে বলা হচ্ছে, এখনও অবধি যারা নাম নথিভুক্ত করেননি তারা আমাদের বাস স্ট্যান্ডে, চোপড়া বাস স্ট্যান্ডে এসে নাম নথিভুক্ত করান। আমাদের এখানে বিনামূল্যে চক্ষু পরীক্ষা কেন্দ্র চলছে এবং ডাক্তার বাবু চোখ দেখছেন।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।